আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে আবার শেয়ার করার জন্য এবং সৌদিতে কিছু জিনিস এবং তথ্য দেওয়ার জন্য। তো এই যে দেখতেছেন একটি ডাম, এই ডামের মধ্যে শব্দ করলে কিছুটা বোঝা যায়, আবার মনে হয় শব্দটা ফিরে আসে। তো এই ডামটা দেখতে পাচ্ছেন, এই যে শব্দটা কিন্তু ফিরে আসতেছে, ঠিক আছে? এই যে দেখছেন, শব্দটা কিন্তু ফিরে আসে। আমার আশেপাশে পরিবেশটাকে দেখায়, তারপর কিছু কথা বলবো এবং অন্যদিকে আমি চলে যাব। আমার পিছনে গাড়ি আসতেছে, মোবাইলটা বন্ধ করি, পরে কথা বলবো। আমার পিছনে যে একটা ড্রাম দেখতেছেন, এই যে ওই যে ড্রাম, ওই যে ড্রাম দেখছেন, ড্রামটা কিন্তু এই যে এই যে এই যে ড্রাম, এই ড্রামের থেকে উপরে একটা পাইপ আসছে। তো পাইপ আসছে কেন? এটা পাইপ হচ্ছে আপনার পানি নেওয়ার জন্য, হয়তো পানি উপরে নিচে থেকে নিচে থেকে পানি আসতেছে এবং পানিটা উপরে পাঠানোর জন্য বা এই কুয়া থেকে পানি নেওয়ার জন্য। আমার আর দ্বিতীয় কথা হচ্ছে, এটা কিন্তু ডাস্টবিনের রাস্তা। এই যে যে পিছনে যে ড্রাম দেখতেছেন গর্ত, এই এই ড্রাম থেকে কিন্তু এই ড্রামে জয়েন আছে, প্রত্যেকটা ড্রাম থেকে জয়েন আছে, ড্রামের মধ্যে যোগাযোগ আছে, ঠিক আছে? যোগাযোগ কেন থাকে? কারণ এই এই যে আমার এই যে আমার পিছনে যে বাসা দেখতেছেন, এই যে বাসা, কই বাসা কই, বাসাটা কিন্তু অনেক দূরে, কিন্তু বাসাটা দেখা যাচ্ছে না। এই যে ওই যে বাসা, বাসা তো সব বাসা থেকে কিন্তু বাসা বাসা কিন্তু উপরে আর এটা কিন্তু নিচে। তো সব বাসা থেকে এই এই যে ড্রাম আছে বা কুয়া, এই কুয়ার ভিতর দিয়ে কিন্তু আপনার কি আসে, ময়লাটা আসে, বা ড্রেনের ভিতর দিয়ে ময়লা আবর্জনাটা আসে। এই যে একটা ড্রাম, এই যে একটা ড্রাম, ঠিক আছে, এই যে একটা ড্রাম। আমার পিছনে আরও কয়েকটা ড্রাম আছে, সেটাও আমি দেখাবো। তো Saudi আরবে আসছি, ডাকাত দোকাত হবে না, ডাকাতও আমাকে ধরবে না, চুরিও আমাকে ধরবে না, আমার মনে হয় বিশ্বাস আছে Saudi আরব যেহেতু। ঠিক আছে, আমি একটু দেখাইতেছি আপনাদের খবর। আমার পিছনে কয়েকটা ড্রাম আছে, এই যে একটা ড্রাম, ওই যে একটা ড্রাম, আর ওই যে একটা ড্রাম। তো সবগুলো আমি ড্রামগুলো দেখাবো, একটু ধৈর্য ধরুন। এই যে ড্রামগুলো দেখাইতেছি, আমি এক জায়গায় একা আসছি, আর কেউ আসে নাই।
আর কেউ আসে না আমার সাথে এই জায়গায়। আমার পিছনে যেরকম জঙ্গল দেখতেছেন, এরকম জঙ্গলে ডাকাত, চোর ডাকাত হতো, কিন্তু বাংলাদেশে, এটা কিন্তু Saudi আরব, চোর ডাকাত নাই। ওটা কি আবার? ও পলিথিন, সাদা পলিথিন ধরতেছে, ঠিক আছে। ডাকাত চোর এখানে কিচ্ছু নাই। তো ড্রামের কাছাকাছি আসছি, ভিডিওটা বেশি বড় বানাবো, বড় বড় বানাবো না, শেষ দিয়ে দেবো। এখানে হয়তো গরু সোনামোনা করে, এই যে এই যে এখানে হয়তো কোনো কিছু বই থাক বসে থাকে, ঠিক আছে। আমার পিছনে আর কয়েকটা ড্রাম, ওই যে একটা ড্রাম, এই যে হাতের হাতের মাথায় এই যে একটা ড্রাম, আর এখানে দুইটি ড্রাম। তো চাষ বাস ভিডিওটা আমি শেষ দিয়ে দেবো। তো এই ড্রাম দিয়েই কিন্তু ড্রামে ড্রামে কিন্তু জয়েন্টগুলো থাকে, আপনার পঞ্চাশ ফিট বা চল্লিশ ফিট নিচ দিয়ে এইগুলো জয়েন থাকে। প্রত্যেকটা ড্রামের সাথে প্রত্যেকটা ড্রাম জয়েন থাকে। কেন জয়েন থাকে? কারণ এক জায়গায় এক জায়গা থেকে আরেক জায়গায় ময়লাগুলো চলে যায়, নিচে চলে যায়। কিন্তু কই যায়, সাগরে যায় না কি যায়, সেটা আমি এতক্ষণও এখনও কিছু শিওরভাবে বলতে পারি না, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ। আর এই জায়গায় একটা লোহা ই পড়ে আছে, সেটা আমি দেখাবো, বাস খালাস। এই যে একটা পাইপ, এই যে একটা পাইপ, বাস এতটুকুই আজকে ভিডিওর জন্য। আর ভিডিও বড় বানাবো না। সবাইকে ধন্যবাদ। বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করেন, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। ভিডিওটা আজকে এ পর্যন্তই, ঠিক আছে। ভিডিওটা আজকে এ পর্যন্তই, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।